দর্শক, আমার সামনে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি এসি টু টোয়েন্টি ভোল্টেজের একটি on off relay switch module, যেই মডিউলের মাধ্যমে আপনারা এক হাজার ওয়াট লোড ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের যে কোনো জিনিস আপনাদের ঘরের, যেমন লাইট, ফ্যান, মটর, সোজা কথা যাবতীয় সব কিছু আপনারা অন এবং অফ করতে পারবেন অনেক দূর থেকে এই রিমোটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমি বাতিটা আপনাদেরকে দেখানোর জন্য লাগিয়েছি, দেখেন on off on off on off on off. তো যারা যারা এই ডিভাইসের রিভিউটি দেখতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। দর্শক, আমার সামনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি একটি ওয়্যারলেস অন অফ ডিভাইস, যে ডিভাইসটি সম্পূর্ণ এসি টু টোয়েন্টি ভোল্টেজ মানে সরাসরি বিদ্যুতে চলে এবং এই ডিভাইসটির মাধ্যমে আপনারা আপনাদের বাসাবাড়ির যে কোনো কম লোড এবং বেশি লোডের জিনিসপত্র, যেমন লাইট, ফ্যান, টিভি, তারপরে হচ্ছে যত ইকুইপমেন্ট আছে, এবং আপনাদের বাসায় যদি পানির পাম্প থাকে সেই পাম্পকেও আপনারা এই ছোট্ট ডিভাইসটা দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো সচরাচর এই ডিভাইসটার যে লোড ক্ষমতাটা সেটা হচ্ছে এক হাজার ওয়াট, মানে আপনি এক হাজার ওয়াট লোডের যে কোনো কিছুই, মানে বিদ্যুতের জিনিসপত্র যে কোনো কিছুকেই আপনি কন্ট্রোল করতে পারবেন, সেটা যাই হোক। আর এটার ওয়ারিং ডায়াগ্রামটা একেবারেই সহজ। আপনাদের বিদ্যুতের যে লাইন রয়েছে সেখানে তো নেগেটিভ পজিটিভ দুইটা তার থাকে, যে কোনো দুইটা তার বিদ্যুতের সরাসরি এনে এই লাইনের ভিতরে দিয়ে দিবেন এবং আউটপুট থেকে দুইটা লাইন নিয়ে আপনারা মোটরের সাথে, মোটর যদি চালাতে চান মোটরের লাইনে দিয়ে দিবেন, ফ্যান হলে ফ্যানের লাইনে দিয়ে দিবেন, বাতি হলে বাতির লাইনে দিয়ে দিবেন, যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে সরাসরি ইনপুটের line A C two twenty voltage এবং এটা হচ্ছে আউটপুটের লাইন, এবং এই লাইন দুইটা নিয়ে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই লাইনের সাথে দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা বিদ্যুতের জিনিস আমি একটু সাবধানতা অবলম্বন করব। আর এটার সাথে হচ্ছে সুন্দর এই রিমোটটা আপনারা পাবেন এবং এই রিমোটটা একেবারে ওপেন ফিল্ড, যদি খোলা ফিল্ডে হয় তাহলে এর মাঝখানে যদি কোনো বাধা না থাকে, এই মেশিন এবং এই রিমোটের দূরত্ব একশো মিটার, কিন্তু যদি মাঝখানে কোনো বাধা থাকে সেহেতু আসলে বাধার পরিমাণের উপরে নির্ভর করে দূরত্বটা কিন্তু একটু কমতে থাকবে। তাতে অন্তত তিরিশ চল্লিশ পঞ্চাশ মিটারের ভিতরে নিশ্চিন্তে আপনারা হচ্ছে এই রিমোট দিয়ে অনেক দূর থেকে কিন্তু আপনাদের বাসাবাড়ির সবকিছুকে কন্ট্রোল করতে পারবেন। তো আমরা এবার সরাসরি এসি বিদ্যুতের লাইন দিয়ে আপনাদেরকে আসলে চালিয়ে দেখাচ্ছি জিনিসটা কিভাবে কাজ করে। তো দর্শক, আমরা আমাদের বিদ্যুতের সরাসরি এসি টু টোয়েন্টি ভোল্টেজের লাইনটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ আছে। তো এখানে দেখেন এই যে এই জায়গাটাতে এখানে দেখেন বাতি জ্বলতেছে। তো এবার আমরা প্রথমে ডিভাইসটাকে একটু রিসেট করে আপনাদেরকে দেখাবো। দেখেন এই জায়গাটাতে যখন আমি চাপ দিয়ে ধরবো তখন ডিভাইসের ভিতরে কিন্তু নীল কালারের একটা বাতি জ্বলবে। এই দেখেন অনেকবার বাতিটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, তার মানে আমাদের এখন ডিভাইসটা রিসেট হয়ে গেছে। তো এবার আমরা হচ্ছে আমাদের রিমোটকে কিভাবে পায়ার করব। রিমোটকে পায়ার করতে গেলে আমাদের এখানের যে এই এই বোতামে একবার আমাদের চাপ দিতে হবে। দেখেন আমরা একবার চাপ দিলাম, এই যে এখন বাতিটা কিন্তু জ্বলে আছে, ঠিক আছে। তখন আমরা রিমোটে যখন চাপ দিব তখন কিন্তু আমাদের ডিভাইসটা পায়ার হয়ে যাবে। দেখেন তো আমাদের এই যে এই যে দুইটা বোতাম, প্রত্যেকটা বোতামই কিন্তু এটার সাথে অলরেডি পায়ার হয়ে গেছে। দেখেন একটাতে অন একটাতে অফ। আমি একটু এইভাবে দেখাই আপনাকে, on off on off on off. তার মানে আপনাদের বাসা বাড়ির লাইট ফ্যান সহকারে যাবতীয় যত ইকুইপমেন্ট আছে সবকিছু, ইভেন পানির মোটর সহকারে যে কোনো কিছু যেগুলো এক হাজার ওয়াট লোড ক্ষমতা সম্পন্ন সবকিছুকে কিন্তু এই রিমোটের মাধ্যমে আপনারা অফ এবং অন করতে পারেন। তো যাদের যাদের এই ডিভাইসটি প্রয়োজন তারা চাইলে আমার আমাকে অর্ডার করতে পারেন। যদি আমার স্টকে থাকে তাহলে আমি আপনাদেরকে ডিভাইসগুলো দিতে পারবো। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।